হ্যালো ফ্রেন্ডস, তো আজকে এসেছি কালানাগিন আমার বন্ধুর বাড়িতে। তার বাড়ি হচ্ছে গৃহপ্রবেশ। সেই গৃহপ্রবেশ অনুষ্ঠানে রান্না করতে এসেছি, আপনারা দেখুন। তো আপনাদের শুধু রান্না না, মন্দিরটা দেখাবো যেখানে পুজো হচ্ছে, বন্ধুর বাড়ির মন্দির, শিব ঠাকুরের মন্দির, শিব পার্বতী মন্দির। তো আপনারা দেখুন, আর দুহাত দিয়ে আপনারা আশীর্বাদ করবে আমার বন্ধুকে। আমার চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো এই হচ্ছে মন্দির, এটা হচ্ছে মন্দির। এই মন্দিরে হচ্ছে পূজা হচ্ছে। এই যে যে সামনে আসছে এটা হচ্ছে আমার বন্ধু, এই যে ব্রাহ্মণ, এই হচ্ছে শিব পার্বতী। আপনারা অবশ্যই দেখবেন, কমেন্ট করে জানাবে মন্দির কেমন হয়েছে, বাড়িটা কেমন হয়েছে।